এই মোটর ডিপার্টমেন্টটা ভাই এত সোজা না রে। এই মোটর ডিপার্টমেন্টটা পা রাখলে আগে নিজের জানটা জমা রাখতে হবে ওই জমের দুয়ারে, আপন মানুষগুলোরে ত্যাগ করতে হবে, প্রিয় মানুষটারে ছেড়ে দিতে হবে। কারণ তোমার মনে রাখতে হবে তুমি একজন পেশায় ড্রাইভার। খাড়া রোদের তাপ, ইঞ্জিনের অতিরিক্ত হিট, নির্ঘুম রাত, বর্ষার বৃষ্টি, শীতের কুয়াশা, সব মিলিয়ে জীবনটা যেন এক নরকের মতো। দুপুরের খানাটা ঠিকমতো খেয়েছি কিনা সেটাও জানি না, রাতের খানাটাও জানাই থাক, সকালের নাস্তা কখন খাই তাও জানি না, সকালের নাস্তাটা কখন খাই সেটা নিজেরও মনে থাকে না। এই মোটর ডিপার্টমেন্টে পা রাখলে ভাই ফ্যামিলির মুখে হাসি ফোটানোর কথা ভাবতে ভাবতে নিজের মুখে হাসি আছে কিনা সেটাও ভুলে যাইতে হবে। হাজারো কষ্ট বুকে চাপা রেখে সবার সামনে মধুর হাসি হাসতে হবে। এই মোটর ডিপার্টমেন্টটা ভাই এতটাই খারাপ যে এই মোটর ডিপার্টমেন্টে পা রাখলে কেউ বলে নেশাখোর, কেউ বলে নারীর দেহ লোভী। আসলে ভাই আমরা আমাদের পরিবারের চাহিদা মিটাতে মিটাতে আমাদের সুখ আহ্লাদ শখ সব পায়ের নিচে মাটি দিয়ে দিয়েছি। নিজের মুখে কখন হাসি ফোটাবো সেটা নিজেও জানি না। আসলে ভাই একটা কথা কি, তবে আবার এই মোটর ডিপার্টমেন্টে এসে নিজের গর্ববোধ করি, নিজের পেশাটার অনেক সম্মান করি। কারণ এই মোটর ডিপার্টমেন্টে আসতে বিদায় আজকে এই পুরা বাংলাদেশটা ঘোরার মতো সৌভাগ্য আমার হয়েছে, প্রত্যেকটা ড্রাইভারেরই হয়েছে। আসলে ভাই এমন সৌভাগ্য কয়জনের হতে পারে যে পুরা দেশটা ঘুরে দেখার মতো। এই যে প্রাকৃতিকের অপরূপ দৃশ্যগুলো, এটা একমাত্র আমরা ড্রাইভাররাই উপভোগ করতে পারি। কয়জন আমাদের মতো এইভাবে পুরা বাংলাদেশটা ঘুরতে পারছে? আর ভাই কি বলতাম পুলিশ মামাদের কথা, তারা তো আমাদেরকে স্বপ্নও দেখা দেয়, এক কাপ চায়ের টাকাটাও আমাদের কাছ থেকে নেই, একটা বেনসন সিগারেট সেটাও আমাদেরকে দিতে হয়। ধরলেই বলে চা নাস্তার টাকা দাও, লাইসেন্স ডকুমেন্ট সব ওকে, তারপরেও আমার চা নাস্তার টাকা দিতে হবে। তা না হলে যে ইচ্ছাকৃতভাবে হইলেও গাড়িটারে মামলা দিবে, আর না হলে গাড়িটা টু করে দিবে। তারপরেও ভাই শুক্রিয়া আদায় করি এই মোটর ডিপার্টমেন্টে হাজারো কষ্ট নিজের বুকের মধ্যে চেপে রেখে, হাজারো পরিশ্রম, নিজের শরীরের রক্ত পানি করা টাকাগুলো দিয়ে যে ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারতেছি, এটাই আমাদের জন্য অনেক কিছু।